দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমবিবিএস ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটায় উত্তীর্ণের পর সনদ চাইয়ে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে যাননি উনপঞ্চাশ জন। তাদেরকে আবার আগামী দুই ফেব্রুয়ারি প্রমাণসহ স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে হাজির হওয়ার জন্য বলা হয়েছে। বুধবার উনত্রিশ জানুয়ারি স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক ডাক্তার রুবিনা ইয়াসমিন স্বাক্ষরিত এক নোটিশে একথা বলা হয়। এতে বলা হয়, ওই দিন সনদ চাইয়ে না গেলে তারা কোটার দাবিদার না বলে গণ্য করা হবে। মুক্তিযোদ্ধা কোটায় উত্তীর্ণদের সনদ যাচাইয়ে আজ বৃহস্পতিবার শেষ দিন ছিল। বিভিন্ন সরকারি মেডিকেল কলেজে কোটায় আসন পাওয়া মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের সাতাশ, আটাশ ও উনত্রিশ জানুয়ারি সনদপত্র যাচাইয়ের জন্য ডেকেছিল স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। এর আগে তেইশ ও ছাব্বিশ জানুয়ারি পশ্চাৎপদ জনগোষ্ঠীর পার্বত্য জেলার উপজাতীয় ও অউপজাতীয় এবং অন্যান্য জেলার উপজাতীয় কোটায় নির্বাচিত প্রার্থীদের সনদ যাচাইয়ের জন্য ডেকেছিল অধিদপ্তর। সেখানেও অনুপস্থিত ছিলেন দশ জন। এদিকে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর জানিয়েছে, আঠাশ জানুয়ারি মেডিকেল কলেজে এমবিবিএস কোর্সে ভর্তির অনলাইন আবেদন ও মাইগ্রেশন সংক্রান্ত সভার সিদ্ধান্ত অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমবিবিএস কোর্সে সরকারি মেডিকেল কলেজে সকল কোটায় প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের কোটার সপক্ষে সনদ যাচাই বাছাই চলমান রয়েছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সব কোটায় প্রাথমিকভাবে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম স্থগিত রাখার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। গত সতেরো জানুয়ারি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষার ফল প্রকাশ করা হয়। মুক্তিযোদ্ধা কোটায় মোট আসন রয়েছে দুইশো উনসত্তরটি। এর মধ্যে একশো তিরানব্বই জন ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পেরেছেন।